আসসালামু আলাইকুম, আমি রায়হান, ফটোশপ টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। এ পর্বে দেখাবো perspective Crop tool. গত পর্বে Crop tool নিয়ে আলোচনা করেছিলাম, এ পর্বে perspective Crop tool নিয়ে আলোচনা করব। perspective Crop টুলের কাজ হচ্ছে কোনো আঁকা বাঁকা ইমেজকে সোজা করে প্রদর্শিত করা। এক্ষেত্রে আমরা একটা ইমেজ ব্যবহার করব। একটা ইমেজ নিয়ে আসি, আমরা এই ইমেজটি ব্যবহার করব। এখন আমরা যদি এই ইমেজটাকে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখব ইমেজটা বাঁকা আছে। এখন আমি ক্রপ টুলে চলে যাব। এখানে গিয়ে perspective Crop tool নামে একটা অপশন আছে, এটা ক্লিক করব। এখন দেখব গত পর্বে যে আমরা ক্রপ টুলটা সিলেক্ট করার পরে যে একটা বক্স দেখছিলাম, এখন কিন্তু perspective Crop টুলের ক্ষেত্রে বক্সটা শো হচ্ছে না। এখন আমি যদি এই ইমেজটাকে ক্রপ করতে চাই, এই বাঁকা ইমেজটাকে ক্রপ করতে চাই, সেক্ষেত্রে এই কর্নারগুলোতে আমি সিলেক্ট করে নেব। এভাবে করে আমি সিলেক্ট করে নেব। এখন যদি আমি টিক চিহ্নতে ক্লিক করি, এটা ক্রপ হয়ে যাবে, বা রাইট বাটন ক্লিক করলে ক্রপ হয়ে যাবে, অথবা কিবোর্ডের এন্টার প্রেস করলেও এটা ক্রপ হয়ে যাবে। এখন আমি ক্রপ করে নিচ্ছি। সেক্ষেত্রে আমরা দেখলাম বাঁকা ইমেজটা কিভাবে আমার সোজা হয়ে গেল। এটাই মূলত perspective Crop টুলের কাজ। এখন আমরা দেখব perspective Crop টুলের অপশন বারগুলোতে কি কি আছে। এখানে যদি আমরা অপশনগুলো যদি লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখব ওয়েট, হাইট এবং রেজুলেশনের তিনটা বক্স আছে। এইগুলা কেন ব্যবহার করতেছে? এখানে এই ইমেজের হাইট, ওয়েট বা রেজুলেশন কত সেটা আমরা এখানে দেখতে পারবো। যদি ফ্রন্ট ইমেজে আমরা ক্লিক করি, সেক্ষেত্রে এই ইমেজের রেজুলেশন কত, হাইট কত, ওয়েট কত, এটা এখানে শো হবে এবং এখানে চাইলে আমরা ক্লিয়ার করে দিতে পারবো। আরেকটি অপশন আছে শো গ্রিড। শো গ্রিডটা হলো যে আমরা যে এখানে perspective Crop টুলে যে এখানে ক্রপ করলাম, এখানে আমরা যখন ক্রপ করলাম, এখানে আমরা কিছু গ্রিড লক্ষ্য করব। যখন আমরা শো গ্রিডটা তুলে ফেলবো, সেক্ষেত্রে আমরা যদি এখানে সিলেক্ট করি, সেক্ষেত্রে আগের মতো ওই গ্রিডটা আসবে না। এটা আপনার কাজের সুবিধার্থে ব্যবহার করতে পারেন। তো এই ছিল perspective Crop tool নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ।